শুভ জন্মদিন মাম্মাম।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো, তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
আজকে দিনে তুই আমার কোল আলো করে এসছিস, দেখতে দেখতে দেখ একটা বছর কাটিয়ে ফেললাম তোর সাথে। শুধু আমি ভাবি এই তো তোকে সেদিন নিয়ে এলাম, একটা বছর কাটিয়ে ফেললাম তোর সাথে। তুই আমার জীবন, তুই আমার মরণ, তুই যে আমার সাত রাজার ধন। মাঝে মাঝে মনে হয় চব্বিশ ঘন্টার বদলে যদি আটচল্লিশ ঘন্টা হতো তাহলে খুব ভালো হতো। আমার ছোট্ট পুতুলটাকে নিয়ে কি যেভাবে সময় কেটে যায় বুঝতেই পারি না। সময়ের দূরত্ব সাথে সাথে তুইও একটু একটু করে বড় হয়ে যাচ্ছিস। এইভাবে জুড়ে থাক আমার সাথে আমার ছোট্ট পুতুল শ্রীজি সোনা।
কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে, কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন।
মাম্মাম রে, আমাকে মাফ করে দিস যদি ক্লান্ত থাকার বিরক্ত হই, মাফ করে দিস যদি তোর উপর রাগ দেখাই কখনো, মাফ করে দিস যদি কঠোর হই, মাফ করে দিস যদি ভবিষ্যতে কোনোদিন মনে হয় আমার কোনো একটা ভুল ছিল। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছি। আর রাগ অভিমানের কথা বলিস, তোকে একটা বকা দিলে আমার নিজেরই কেমন হয়, মনে হয় মাম্মামকে বকলাম।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো, তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
আমি নিখুঁত নয়, অনেক ভুল আছে। আমি চেষ্টা করছি একজন ভালো মা হওয়ার। মা হওয়ার যে দায়িত্বটা সেটা আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করি। একটা কথা মনে রাখিস, আমার জীবনের চেয়েও তোকে আমি বেশি ভালোবাসি। মাতৃত্বের সাথ এক বছর দেখতে দেখতে কতই না বড় হয়ে যাচ্ছিস তুই। এই তো কদিন আগের কথা, এলি তুই আমার কোল আলো জুড়ে। একটু একটু করে বড় হয়ে ওঠা, একটু একটু করে বেড়ে ওঠা, আর নতুন নতুন দুষ্টুমি, আর তার সাথে আছে মিষ্টি মিষ্টি হাসি।
কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে, কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন।
জীবনে সব থেকে বড় পাওয়া তোর মুখ থেকে কবে মা বলে ডাকটা শুনবো বলে অপেক্ষা করে বসে আছি। এই সবে কথা বলতে শিখেছিস দাদা বাবা, এবার যেদিনকে মা বলে ডাকবি সেদিনকে যে কত খুশি হব। সারাদিনের ক্লান্তি হওয়ার পর তোকে যখন এই আদর করি, তোর মিষ্টি হাসিটা পাই, তখনই খুব মন ভরে যায়।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো, তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
ভগবানকে শত শত কোটি প্রণাম আমার যে এই দুষ্টু মিষ্টি একটা মেয়েকে দেওয়ার জন্য। ভগবানের কাছে প্রার্থনা করি তুই যেন মানুষের মতন মানুষ হ, খুব বড় মনের মানুষ হ। তোর আগামী দিনগুলো শুভেচ্ছা রইল। এই ফটোগুলোই স্মৃতি হিসেবে রয়ে যাবে। তো তোর প্রথম দিন থেকে দেখ ওয়ান ইয়ার্স বার্থডে পর্যন্ত তোর প্রত্যেকটা ফটো কিন্তু এই ভিডিওর মাধ্যমে দিয়েছি। তুই বড় হলে এই ভিডিওটা আশা করছি তুই দেখতে পাবি, তো সেই জন্যই আরও এডিট করে এই ভিডিওটা পোস্ট করা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শ্রীজি ওয়ান ইয়ার্সের বার্থডে পর্যন্ত।
কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে, কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো, তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিল। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিল। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিল। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিল। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিল। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে।